হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের নতুন একটা কিছু দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকেন। হ্যালো এভরিওয়ান, আমি Sujon, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। আমি এখানে কাজ করতেছি আর এই দূর থেকে একটা বিষয় দেখতেছি, ভাবলাম যে আপনাদেরকেও দেখাই। আমি এটা এর আগে কখনো দেখি নাই, তাই ভাবলাম যে আপনাদেরকেও দেখাই, হয়তোবা আপনারাও দেখেন নাই। যদি কেউ আগে দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে বলবেন যে আমি এটা দেখছি। মনে হয় না যে বাংলাদেশি কেউ এটা দেখছেন। দাঁড়ান, আমি ওখানে যাইতে থাকি, ভিডিওটা দেখতে থাকি, ওখানে যাই, যাই আপনাদেরকে দেখাই বিষয়টা। ওই যে দেখেন, সার্বিয়াতে আপনার ভুট্টার আবাদ হয় বেশি, আর আপনার হলো কি বলে ওইটা, সূর্যমুখী ফুলের আবাদ হয় বেশি। আপনার ওই ওই মেশিনটা হইলো আপনার ওই যে বাংলাদেশি ধান কাটে হারভেস্টার মেশিন আছে না, হারভেস্টার মেশিনের মতো একটা মেশিন, ওইটা দিয়ে আপনার ভুট্টা কাটতেছে। ভুট্টা কাইটা সরাসরি একদম ভুট্টা বোটাইয়া মনে করেন যে গাড়ি লোড দিবে। এই মেশিনে মনে করেন যে বিশ পঞ্চাশ জন মানুষের কাজও একাই করতেছে। আমাদের দেশে হইলে আপনার এইগুলা ওই যে আমার হাই দিতেছে, গাড়ি থেকে আমার হাই দিতেছে। বাংলাদেশে হইলে এইগুলা মনে করেন যে যে জমি, এখানে বিশাল জমি, ওগুলা লেবার দিয়া করতে গেলে মনে করেন যে পঞ্চাশ জনে পারবে না এই কাজ করতে। আর এই মেশিনে পঞ্চাশ জনের কাজ করতেছে একাই। দেশে হইলে হাত দিয়া এগুলা বোটাইয়া ভুট্টা তুলতে হয় আগে, তুইলা তারপরে আপনার এগুলা ভুট্টা আবার শুকাইতে হয়, শুকাইয়া সারাবে, অনেক সময়ের ব্যাপার। আর এখানে মেশিন দিয়ে সরাসরি মানে জমিতেই ভুট্টা এগুলা অনেক শুকাইয়ে গেছে, মেশিন দিয়ে তুইলা এগুলো আপনার সরাসরি একদম গাড়িতে লোড দিতেছে। অনেক সুন্দর, অনেক সুন্দর লাগলো জিনিসটা, এর জন্য দাঁড়ায় দাঁড়ায় এখানে আমি দেখতেছি অনেকক্ষণ ধরে। পরে ভাবলাম যে ভিডিও করি, কইরা আপনাদেরকে দেখাই। আর আমার ভিডিও কেমন লাগে সবাই জানাবেন, ভিডিও কে কোথায় থেকে দেখতেছেন সেটাও জানাবেন। আমার ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখতেছেন আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। এবং কি আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। এই চলে আসলাম, এখন কাজ করব, ওই গাড়ি আসতেছে। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।